আমি আজ কানাই মাস্টার পড়ো বেড়াল ছানাটি আমি ওকে মারি মা বেত মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান তুলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি চ ছ ইয় ও কেবল বলে মিয়াও, মিয়াও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওকে বোঝাই মা কত চুরি করে খাস কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ ইঁয় দুষ্টুমি করে বলে মিয়াও, মিয়াও আমি ওকে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখ পানে এমনি সে ভান করে যেন যা বলেছি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ জ ইয় ও কেবল বলে মিয়াও, মিয়াও।